বাংলা নাটকের জনপ্রিয় তারকাদের আমরা সকলে চিনে থাকি। বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছেন নিলয় আলমগীর, যার নাটক ইউটিউবে আপলোড করা 24 ঘন্টার মধ্যে কয়েক মিলিয়ন হয়ে যায়। আপনারা কি জানেন জনপ্রিয় এই অভিনেতার আসল পরিচয় কি? কোন অভিনেতার ছেলে? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, অভিনয় জগতে নিজেকে এতটাই পরিপক্ক করেছেন যে তার নাটক রিলিজ হওয়া মাত্রই চলে যায় ট্রেন্ডিং। নিলয় আলমগীরের আসল নাম হচ্ছে আলমগীর হোসেন নিলয়। তার ডাক নাম নিলয় আলমগীর। তার বাবার নাম হাওলাত হোসেন আর তার মায়ের নাম হচ্ছে আসমা বেগম। তিনি জন্মগ্রহণ করেন 1994 সালের 20শে আগস্ট 2025 সাল হিসেবে। তার বর্তমান বয়স 40 বছর। তিনি বাংলাদেশের সাভার উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি ইসলাম ধর্মের অধিকারী। তিনি বাংলাদেশের নাগরিক। নিলয় আলমগীরের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। তার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে সরকারি বাংলা কলেজে তার পড়াশোনা শেষ করেন। তার স্নাতক পর্যায়ে সাবজেক্ট ছিল রাষ্ট্রবিজ্ঞান। নিলয় আলমগীর এখনও পর্যন্ত দুটি বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রীর নাম হচ্ছে আনিকা কোবাট শখ। 2016 সালে আনিকা কবিত শখকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তবে এক বছরের মধ্যে 2017 সালে তাদের ভালোবাসার সংসারটি ভেঙে যায়। বিচ্ছেদের পর টানা 4 বছর তিনি অবিবাহিত ছিলেন। এরপর 2021 সালে তাসনোভা তাবাসসুম রিধিকে তিনি বিয়ে করেন। নিলয় আলমগীরের কর্মজীবন সম্পর্কে বলতে গেলে 2009 সালে চলচ্চিত্র এবং টিভি মিডিয়াতে তার কর্মজীবন শুরু করেন। নিলয় আলমগীর 2011 সালে বেলি রোড চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা জগতে আত্মপ্রকাশ করেন। তারপর 2013 সালে তার আরেকটা সিনেমা মুক্তি পায়, অল্প অল্প প্রেমের গল্প। নিলয় বিভিন্ন সিনেমা ও বিজ্ঞাপন ছাড়া বিভিন্ন নাটক, টিভি সিরিয়াল, ওয়েব সিরিজে কাজ করেছেন। তিনি শর্ট ফিল্মেও কাজ করেছেন। নিলয় আলমগীরের শখ হচ্ছে ভ্রমণ করা। তার প্রিয় খাবার হচ্ছে ভাত। তার পছন্দের রং হচ্ছে সাদা কালো। তো বন্ধুরা, জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের নাটক আপনাদের কেমন লাগে? বাংলা নাটকের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।